আজকে বছরের প্রথম দিন আর আমি আর মন্টুদা চলে এসেছি ভূতনাথে পুজো দিতে। আর কালকে আমরা 1 তারিখে যাওয়ার কথা ছিল যে পার্ক স্ট্রিট, কিন্তু যেতে পারি না। কারণ হলো ওখানে আমাদের যাওয়ার পথে একটা সমস্যা উঠে যায়, মানে আমাদের কিছু বোনকে পুলিশে নিয়ে যায় ধরে, আর সে কারণে তাদেরকে ছাড়াতে, মানে সকালবেলা ছাড়াতে যে গেছিলো মনটা, আমি ঘুমাচ্ছিলাম কিন্তু যেতে পারি না ওই কারণে, মানে আমরা তেল ভরতে গেছি তো রেখে গেছি, পুলিশে তুলে নিয়ে চলে গেছে। তো এখন আমরা পুজো দিতে এসেছি ভূতনাথে। আর এই যে আছি গঙ্গার ঘাটে, দেখো লঞ্চগুলো বয়ে চলছে আর কত সুন্দর, একবার তোমাদেরকে দেখায়। দেখো বয়ে চলেছে লঞ্চ ফেরি আর জল, আর ওদিকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর কত মানুষের ভিড় দেখো, সব কেউ ফটো তুলছে, কেউ পুজো দিয়ে এসে এখানে ফটো তুলছে, আর গঙ্গার জল নিচ্ছে কেউ বাড়িতে পুজো দেওয়ার জন্য। তো আমরা একটু পরে যাব গঙ্গাতে পুজো দিতে, গঙ্গায় হাত মুখ ধুয়ে বা ভূতনাথকে পুজো দিতে যাবো। চলো পুজো দিয়ে আসি। তা বন্ধুরা আমরা তো এখন স্নান করে এসেছি বাড়ি থেকে, এবার হাত মুখ ধোবো। এখান থেকে হাত মুখ ধুয়ে জাস্ট পুজো দেবো। স্নান করে এসেছি, স্নান করে কোথাও যাইনি, প্রস্রাবও করিনি, পায়খানাও করিনি, জাস্ট হাত মুখ ধোবো, এবার যাবো পুজো দিতে। তা হাত মুখ ধোয়া রেডি, চলো পুজো দিয়ে আসি বাবা ভূতনাথের কাছে। কি ভিড়, মানে আমরা সকালে আসলে এখানে দাঁড়াতেই পারতাম না, এখন বিকেল হয়ে গেছে তবুও কত ভিড় দেখো। তা আমরা পুজো দেওয়ার জন্য কিছু কিনবো এই 50 নম্বর দোকান থেকে, ওই যে কিনে কেনাকাটা করে তারপরে মন্দিরে ঢুকবো পুজো দিতে। প্রচণ্ড ভিড় জাস্ট তো দোকানতেই। আচ্ছা দেখি আমরা আগে পুজো দেওয়ার লাইন কতটা ভিড় কিনে, না হলে একটু পরে আসবো দরকার পড়লে।
পুজো দেওয়ার টাইম অনেক আছে, যদি এখানে লাইন
হ্যাঁ প্রচুর ভিড় তো, লাইন যদি না পায় তাহলে তো পুজো দিতে পারবো না। আগে দেখি কন্ডিশন কেমন, না হলে কাল পরশু দিতে হবে। আমরা তো সবসময় বাবার কাছে আসি। দেখো দেখো প্রচণ্ড ভিড়,
লাগলে আমরা চলে আসি বাবার কাছে।
একটু মন খারাপ হলেই কিন্তু আমরা বাবার কাছে চলে আসি, বাবা আমাদের মন ভালো করে দেয়। হ্যাঁ দেখো 1 তারিখের জন্য কত সুন্দর সাজিয়েছে। তো বন্ধুরা দেখো পুজো দেওয়া সম্ভব হবে না, এইটা অবস্থা দেখো, আমরা যেতে পারছি না। আগে যাও, দেখো আগে যাবো কি করে।
ও এত ভিড়, সম্ভব হবে না পুজো দেওয়া, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। দেখো এইখানটা অবস্থা, না পুজো দেওয়া সম্ভব হবে না, কেন প্রচন্ড ভিড়। দেখতে পাচ্ছ কি অবস্থা। চেষ্টা করি, দেখো সবাই যাচ্ছে, আমরাও চেষ্টা করবো পুজো দেওয়ার জন্য। কেন ওই মাথাতে ঢুকাচ্ছে লাইনে, যাই দেখি, যাই পুজোটাতে দিয়ে আসি। জানি অনেক কষ্ট হবে ভেতরে পুজো দিতে। পুরো জামা প্যান্ট খুলে দিচ্ছে, এত ভিড়, এত ঠেলা। এমনিতে সবসময় ভিড় হয়। আর দেখো আমরা ঢুকে গেছি অলরেডি। এবার আমরা এখান থেকে ডালা টালা নেবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
আর দেখতে পাচ্ছ আমাদের দেখি চেনে।
আজকে চাপাতে পারবো না, এত ভিড়ে চাপানো যায়? ফাঁকা টাইমে আসো।
চলো
না না, আজকে আমি অন্য সময় ফাঁকা টাইমে আসবো, আজকে চড়াতে পারবো না, এত ভিড়ে চড়ানো যায়?
আমাদের ফুল নিচ্ছি। আর হলো কেন আজকে আমরা ফুল চাপাতে পারবো না, ফাও নিয়ে লাভ নেই। আজকে ছোটো ছোটো ডালা নেবো, অন্যদিন বাবাকে ফুল দেবো, বড়ো মালা দেবো। ওই বড়ো মালা আজকে ছোটো যেহেতু ফাও নিয়ে দিতে পারবো না, বাবাকে দর্শনই করতে পারবো না, এরকম অবস্থা। আজকে ভিড় দেখতে পাচ্ছ কি কন্ডিশন। হেলমেটটা রাখ। তা বন্ধুরা ভেতরে কিন্তু জুতো এলাও নেই, আমরা জুতো মোজা সব খুলছি। এই দেখো, তা দেখো পুরো খালি পাই জুতো খুলেছি। আমরা ব্যাগ হেলমেট সব রেখে দিয়েছি। আর তোমরা কিন্তু এই 50 নম্বর দোকানে অবশ্যই আসবে, এই দোকানে কিন্তু অনেক হেল্পফুল। আমাদের নাম বললে বাঙালিবাবু বললেই চিনতে পারবে।
বড় মালা দিচ্ছে তো চড়াতে পারবো না বাবার মাথায়।
হ্যাঁ, বড় মালা আজকে চড়াতে পারবে না, মন্ত্রটা কিন্তু আসলেই ভূতনাথকে, বাবা ভূতনাথকে বড় মালা চড়াই।
আমি আজকে আমার বড় মালা সেটা
হ্যাঁ চলো দেখো ভেতরে যাবো এখন। এই বন্ধুরা দেখো, বাবার জন্য তো নিয়েছি ডালা, এখন যেতে পারবো কিনা সেটাই অসম্ভব। 1 তারিখ না, 1 জানুয়ারিতে এরকমই ভিড় হয়, দেখতে পাচ্ছ। আমরা অনেকবার ফিরে গেছি, আমরা একবার ফিরে গেছিলাম এই দক্ষিণেশ্বর পুজো দিতে ফিরে এসেছি, পুজো দিতে পারি এত ভিড়। তারপরে ভূতনাথ এখানে পুজো দিয়ে বাড়ি যাই। তাই এবারও এসেছি ভূতনাথ এখানে, বাবার এখানে ফাঁকা হয় বাবার, কিন্তু এত ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। আর ডালাগুলো ওপরে রেখে দিয়েছে, এক সাইডে বেরাচ্ছে, এক সাইডে ঢুকছে।
দেখো এক ব্যক্তি মারা গেছে 1 তারিখেই, আরে গাড়ি দাঁড় করে রেখেছে এখানটায়। এটা হলো কাঠের চুল্লি, আর ওপাশে কিন্তু ইলেকট্রিক চুল্লি। লাইনের খুব আমরা কাছাকাছি চলে এসেছি। গাইস, মন্দদা শুধু ভিড় ভিড় বলে আসতে আসছিল না, অবশেষে ডালা নিয়ে চলে এসছে। চলো দেখতে পাচ্ছ অবস্থা।
কে বাবার ভক্ত আছো কমেন্ট করে জানাও।
গাইস প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। সকালে আসে তো পা ফেলতে পারতাম না এখানে, এখন বিকেল 5টা বাজে যায়, তাই অতটা ভিড়। একদম ভূতনাথ মন্দিরের গেটের সামনে চলে এসেছি। ভেতরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই। এই চলে এসেছি, ভেতরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই একদম। তা তুমি তো লাগাও নি দাদা। এই দেখো মন্দির, ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই একদম মন্দিরের ভেতরে। এমনি এমনি এইখান থেকে গেটে ভিডিও করতে পারো, সব কিছু করতে পারবে, কিন্তু একদম ভেতরে অ্যালাউ নেই। গেটের মুখে আমরা দাঁড়িয়ে আছি। গেটটা কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, তার কারণ আজকে তো বছরের প্রথম দিন, এদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। চলো প্রণাম করতে হয় গেটে ঢোকার আগে একটু। এই যে একদম ভেতরে খুব সুন্দর করে সাজিয়েছে, একদম ভেতরে পুরো এই লাইন ঘুরতে হবে, এটাই ঘুরতে প্রায় আধা ঘন্টা লেগে যায়। মমতাদার একটা মানে মমতাদা পছন্দ করিনি, মমতাদাকে একজন লাইক করেছে, মানে মমতাদাকে নিয়ে কি বলছে এই যে এই বৌদিটা, এই যে চশমা চকি দেওয়ার আগেরটা। গাইস একদম শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। এই ভেতরে একটু বাদেই কিন্তু আমরা ভেতরে প্রবেশ করব। এটা শ্মশান। আমি শুনেছি চিতা প্রথম কেউ না মারা আগে মানে মারা গিয়ে পোড়ানোর কয়লা দিয়ে কিন্তু বাবা ভূতনাথের পুজোর কি তৈরি হয়, মানে কেউ যদি না মারা যায় তখন, তাই ছাড়া সেদিন পুজো হবে না, এরকম অবস্থা। তাই প্রত্যেক দিন চিতা জ্বলবে এইখানে, কেউ না কেউ মারা যাবে। দেখো কি ডাঙ্কা যায় না, এটা বাজায় হয়তো।
মন্দিরের ভেতরে কিন্তু ফোন, ক্যামেরা, ভিডিও, ফটো তোলা অ্যালাউ নেই, কিন্তু বাইরে তোমরা এই জায়গাগুলো ভিডিও করতে পারবে। আমরা লাইনের শেষ প্রান্তে একদম, আর ওই মাথা থেকে কিন্তু লাইনটা শুরু হয়েছে একদম শেষ প্রান্তে একটা মন্দির। তা বন্ধুরা আর কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, এই জাস্ট এই পর্যন্ত শেষ। মন্দিরের ভেতরে কোনোভাবেই ফোনে তুমি ভিডিও করতে পারবে না, কিন্তু আর ফোন অ্যালাউ নেই। ফোন আমি এখন রেখে দেবো। দেখো ভেতরে এইটুকু হয়তো তোমরা ফোনটা নিয়ে যেতে পারবে, তারপরে আর ভিডিও ক্যামেরা অন করলেই দেখতে পেলে খুব সমস্যা। চলো এখানে ভিডিও স্টপ করছি, আর ভেতরে বাইরে পুজো দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। একদম শেষ গেট, এর ভেতরে মোবাইল একদম ভেতরে অ্যালাউ নেই। চলো একদম অ্যালাউ নেই এই পর্যন্ত, তাও অনেক অনেক সময় নিতে দেয় না ভিডিও। মন্দিরটা কিন্তু সাজিয়েছে আজকে, এখানেও ক্যামেরা একদম অ্যালাউ নেই, তাও আমি বের করেছি তোমাদের জন্য। দেখো পুরো মন্দিরটা সাজিয়েছে সুন্দর করে। চলো আর তুলবো না, দিয়ে বেরাচ্ছি, বেরিয়ে গেছি। এই যে আর এরা পুজো দিয়ে যাচ্ছে, দেখো একবার কি ভিড় এখনো। কষ্ট করে পুজো দিয়েছি, আর বাবার চরণের ফুল খুব কষ্ট করে নিয়েছি। বাবার চরণে ফুল তোলাটাই খুব ডিফিকাল্ট। চন্দ্রের আকন্দর মালা আর বেলে পাতা, আর এদিকে একটা গোলাপও আছে, আর কিছু দুব্বো পুজো দেওয়ার পরে ওখান থেকে তুলে নিয়ে এসেছি। তো এটা বাবার চরণে ফুল খুব কষ্ট করে পুজো দিয়েছি এবং খুব কষ্ট করে এগুলো নিয়ে এসেছি। দেখো কত ভিড়। এবার বেরিয়ে যাবো এখান থেকে, খুব কষ্ট করে পুজো দিয়েছি। চলে এসছে। তা তোমার দোকানে যখন আসবে, এই দোকান থেকে 50 নম্বর এই দোকানে আসবে, এসে বাঙালি বাবু বলবে যে আমার বাঙালি বাবুর ভাই, অনেক তোমরা হেল্প পাবে। শোনা
মালা দিচ্ছ, মালা চড়ানো যায়, এইটাই দিতে পারিনি এত ভিড়ের মধ্যে।
এই নাও। তা বন্ধুরা তোমরা কিন্তু বাঙালি বাবু এই 50 নম্বর দোকানে আসবে, আপনার দোকানে, হ্যাঁ হ্যাঁ এই দোকানে আসবে, অনেক হেল্প পাবে। এসে বলে বাঙালি বাবু, হ্যাঁ দুই ভাই আসে, অবশ্যই আমাদের নাম বললে কিন্তু অনেক হেল্প পাবে তোমরা। অবশ্যই এই দোকানে আসবে, 50 নম্বর দোকান। এই দাদা বসে, দাদার বাবাও বসে দু এক সময়, ঠিক আছে। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে মোজা পরলাম, পূজা দেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরাবো, আর ভিডিওটা এখানে ইন করছি। তোমরা আসো, বাবার এখানে আসো, মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বাবা কিন্তু খুব জাগ্রত, ওই দোকানদার দাদা বললো, আমাদের পরিচিত দোকান। তা চলো ভালো থাকো, লাভ you all. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কাল থেকে কিন্তু প্রত্যেকদিন ব্লগ আসবে, তোমরা দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে। বাই, লাভ you all, ভালো থাকো।